তো সম্মানিত ভিউয়ার্স, মোবাইলের সঙ্গে কানেক্ট করার পরে নর্মাল মোডে আপনারা শুনতে পাচ্ছেন এরকম আওয়াজ। আমার উপরে কিন্তু দুইটা ফ্যান চলতেছে, মাথার উপরে একটা ছোট ফ্যান আর ওদিকে একটা সিলিং ফ্যান। সো এটা কিন্তু নর্মাল মোডের আওয়াজ শুনতে পাচ্ছেন। এখন যদি আমি নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করে দেই তো আওয়াজটা ঠিক এরকম শুনতে পাচ্ছেন এই গলার এখানটাতে ধরলে। আচ্ছা, তারপর যদি আমি ইকো মোডে কথা বলি, অনেকেই গজল ইত্যাদি গাইতে পছন্দ করেন, তারা হচ্ছে ইকো মোডে রেখে গজল টজল গাইতে পারে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ফাইনালি আপনাদের জন্য নিয়ে আসলাম K8 এবং F11-2 বর্তমান সময়ে সবথেকে ভাইরাল মাইক্রোফোনের গিভে। এই মাইক্রোফোনগুলো কিন্তু শুধুমাত্র আপনাদের জন্যই কেনা। দেখুন, K8 microphone দীর্ঘদিন থেকে আমি কিন্তু গিভে করে আসছিলাম। এখন আমার যে ভয়েসটা শুনতে পাচ্ছেন, আমার উপরে দুটো ফ্যান চলতেছে। অনেক ইউটিউবারদেরকে দেখেন তারা হচ্ছে গরমে ভিডিও বানায় না, আমি গরমে ভিডিও বানানো পছন্দ করি না। দুটো ফ্যান চলতেছে। তো K8 microphone যেটা, এটা নয়েজ ক্যান্সেলেশন তেমন একটা ভালো না, তারপরেও কিন্তু মোটামুটি যারা ফ্যান অফ করে ভিডিও বানান অথবা মাঠের ভেতরে ব্লগ ভিডিও বানান, বিভিন্ন জায়গাতে বানান, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট আছে। তো অলরেডি কিন্তু আমি এগুলা তিনটে গিভওয়ে করে ফেলেছি। যারা হচ্ছে প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি গিভওয়ে রিভিউ ভিডিও একটা দুটো করে পাচ্ছি, সেগুলো কিন্তু আপলোড দিচ্ছি ফেসবুকে এবং ইউটিউবে। পাশাপাশি আজকে কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে এসেছি F11-2। জি হ্যাঁ, এই মাইক্রোফোনগুলো আমি এখন আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা রিভিউ করে দেখাবো, এটা সাউন্ড কেমন, কেমন কি সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন যদি এটার উইনার হতে চান, ঠিক আছে? তো আজকের ভিডিওর কিন্তু আমি ক্রাইটেরিয়া বলে দেবো যে F11 Pro, sorry F11 Pro না, F11-2 এটা জেতার জন্য কি করতে হবে এবং K8 এর মাইক্রোফোন জেতার জন্য আপনাদেরকে কি করতে হবে, ঠিক আছে? দুটোই কিন্তু উইনার হতে পারবেন এবং পার্টিসিপেট করতে পারবেন সবাই। তো চলুন শুরু করছি এবং এটা আগে রিভিউ করে এটার সাউন্ড কোয়ালিটি সব ভালোভাবে শুনবো, তারপরে হচ্ছে এটা তো অলরেডি জানেন, তারপর হচ্ছে আমি ক্রাইটেরিয়া বলে দিব, ঠিক আছে? তো এটা আমরা সর্বপ্রথম এখান থেকে কেটে আনবক্সিং করে ফেলবো, এটা খুলে ফেলবো, দেখি তারপরে কি আছে। আমার যে রিভিউ ভিডিওগুলো এগুলো কিন্তু সম্পূর্ণ একদম অত সাজালো গোছালো হয় না। ভালো লাগলে লাইক করবেন, না হলে করার দরকার নেই। দেখুন আমরা ফাইনালি খোলার পরে কি কি এখানে পেলাম। এই যে দুটো তুলো দেওয়া আছে, একদম ভাইরাল মাইক্রোফোন যে তুলোগুলো দেখতে পান সেটা এটা। তারপর হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে কানেক্ট করার যে জিনিসটা সেটা। আচ্ছা, তারপরে ফাইনালি দুটো মাইক্রোফোন এখানে আমরা পেয়ে যাচ্ছি। তুলোগুলো এখানে লাগাতে হয়, আপনারা সবাই জানেন। আচ্ছা, তারপর হচ্ছে এখানে কেবল পেয়ে যাবেন, যেটা দিয়ে হয়তো এটা চার্জ করতে হবে। দেখি কয়টা কেবল দিয়েছে। এদিকে SX9 যেটা ছিল এটার সঙ্গে কিন্তু দুটো দিয়েছে, আর এটার সঙ্গে হয়তো একটা দিয়েছে। হ্যাঁ, এই দেখুন, এই যে একটা। আচ্ছা, তো এখন আমি মাইক্রোফোনটা আপনাদের সামনে টেস্ট করে দেখাবো এবং আপনারা যদি এটা জিততে চান, মানে গিভওয়েতে পার্টিসিপেট করতে চান, তাহলে আপনাদেরকে কি করতে হবে সেটাও বলে দেবো। এটা অন হয়ে গেল, তারপরে এই দুটো থেকে একটা আমি অন করছি, অন করলাম, তুলোটা লাগিয়ে নেই। আচ্ছা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মাইক্রোফোনগুলো কিন্তু শুধুমাত্র আপনাদের জন্যই। তুলোটা আমি লাগিয়ে ফেলি, এইভাবে ধরে আস্তে করে টান দিলে কিন্তু তুলো লেগে গেল। সরি, একটু ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই দেখুন তুলো লাগানোর কাজ শেষ। আচ্ছা, এখন এটা হচ্ছে টেস্ট করার পালা। তো আমার যে মাইক্রোফোনটি লাগানো আছে সেটা খুলে এখন এটা লাগাচ্ছি।
তো সম্মানিত ভিউয়ার্স, মোবাইলের সঙ্গে কানেক্ট করার পরে নর্মাল মোডে আপনারা শুনতে পাচ্ছেন এরকম আওয়াজ। আমার উপরে কিন্তু দুইটা ফ্যান চলতেছে, মাথার উপরে একটা ছোট ফ্যান আর ওদিকে একটা সিলিং ফ্যান। সো এটা কিন্তু নর্মাল মোডের আওয়াজ শুনতে পাচ্ছেন। এখন যদি আমি নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করে দেই,
তো আওয়াজটা ঠিক এরকম শুনতে পাচ্ছেন এই গলার এখানটাতে ধরলে। আচ্ছা, তারপর যদি আমি ইকো মোডে কথা বলি, অনেকেই গজল ইত্যাদি গাইতে পছন্দ করেন, তারা হচ্ছে ইকো মোডে রেখে গজল টজল গাইতে পারে। আচ্ছা, সো আমি ফাইনালি নয়েজ ক্যান্সেলেশন মোডে চলে আসলাম। তো এখন এই যে মাইক্রোফোনের ভয়েসটা আপনারা শুনতে পাচ্ছেন, আমার এখানে কিন্তু অনেক জোরে জোরে আওয়াজ হচ্ছে, ফ্যানের আওয়াজ, তার ভেতরে নয়েজ কিন্তু ক্যান্সেল করতেছে এই মাইক্রোফোনটা। আচ্ছা, এই মাইক্রোফোনটি এখন যদি আপনি পেতে চান, আপনি যদি আমাদের গিভওয়েতে পার্টিসিপেট করে উইনার হতে চান, আপনাকে কি করতে হবে? সবার প্রথমে এই যে ভিডিওটা দেখছেন এটাতে একটা লাইক দিতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার করে দিতে হবে। অবশ্যই জানেন কিভাবে শেয়ার আইকনে ক্লিক করে আপনাকে ফেসবুকে শেয়ার করে দিতে হবে। তারপর যে কাজটি করতে হবে, আপনার পেজের নাম, যাতে করে আপনাকে খুঁজে পায়, পেজ অথবা ইউটিউব চ্যানেলের নেম এই সে কমেন্ট বক্সে লিখে যাবেন, সঙ্গে লিখবেন হ্যাশট্যাগ দিয়ে বেস্ট মাইক্রোফোন F11-2, ঠিক আছে, এটা লিখে যাবেন। লেখার পরে কি হবে, এই ভিডিওতে যখন 200 লাইক পূর্ণ হবে, 200 লাইক যখন এই ভিডিওতে পূর্ণ হবে, তখনই আমি কিন্তু কি করব, যতগুলো পেজ এবং চ্যানেলের নাম এসেছে সমস্ত নামগুলো লিখে লটারির মাধ্যমে একজনকে উইনার ঘোষণা করে তাকে কিন্তু আমি এবং সেই ভিডিওটা আপনাদেরকে আমি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে দুই জায়গাতে আপলোড করে দিব এবং কি করব, তার সঙ্গে কন্ট্যাক্ট করে আমি কিন্তু মাইক্রোফোনটি দিয়ে দিব। অলরেডি K8 এর মাইক্রোফোন যারা পেয়েছেন তারা জানেন, রিভিউ ভিডিও কিন্তু আমার ফেসবুক এবং ইউটিউবে দুই জায়গাতে আপলোড করা হয়েছে। ফেসবুকের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনার ফেসবুক পেজ সম্পর্কিত টেক রিলেটেড যে কোনো সমস্যার জন্য আমাকে কিন্তু ইনবক্স করতে পারেন, ঠিক আছে, এই সুযোগটা আপনারা পাচ্ছেন।
তো আজকের মতো এ পর্যন্তই। অবশ্যই সবাই দ্বিতীয় ভিডিওর জন্য অপেক্ষা করবেন। দ্বিতীয় ভিডিওতে আমি আরও একটি মাইক্রোফোন আপনাদেরকে গিভে করতে যাচ্ছি, সেটা এর থেকেও দামি হবে। অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।